stonehenge ব্রিটিশদের একটি বিখ্যাত নিদর্শন, যা অনেক বছর আগে, ধারণা করা হয় আনুমানিক পাঁচ হাজার বছর আগে এটা বানানো হয়। এই সুন্দর বিখ্যাত একটি জায়গায় এসে আমি তো খুশিতে খুবই আপ্লুত ছিলাম এবং এখানে দেশ বিদেশ থেকে অসংখ্য অসংখ্য ট্যুরিস্ট এটা ভিজিট করতে যায় এবং এটা টিকিট মূল্য হচ্ছে থার্টি ফাইভ পাউন্ড। আগে এর থেকে একটু কম ছিল, বাট এরা দিনের পর দিন সমস্ত কিছু বাড়িয়ে দিচ্ছে। এবং এত বেশি খারাপ ওয়েদার ছিল, আমরা তো খুবই ঠান্ডাতে কাঁপতে কাঁপতে ছবি তুলছিলাম, বাট এত সুন্দর একটা জায়গা, ওয়েদার খারাপ ছিল বাট আলোটা অনেক ভালো ছিল, ছবিও অনেক ভালো উঠতেছিল এবং চারপাশে ও মাই গড অসম্ভব সুন্দর পরিবেশ এবং ওভার প্রোটেক্টিভ এই জায়গাটা। আপনি আসলেই বুঝতে পারবেন এই জায়গাটা কত বেশি প্রোটেক্টিভ, কত বেশি, কত সিকিউরিটি দেওয়া আছে চারপাশে এবং একটা একটা পাথর হ্যাঁ শত শত বছর আগে এখানে এইভাবে দাঁড়িয়ে আছে। এটা একটা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও বটে, আপনারা সবাই এটা জেনে থাকবেন। এবং উনিশশো ছিয়াশি সালে লন্ডনের অন্যতম একটা সাইট হিসেবে এটা প্রকাশিত হয় এবং এর সৌন্দর্য অসীম এবং দেশ বিদেশ থেকে ভিজিটররা এখানে এটা দেখতে আসে এবং এটা এনজয় করতে আসে। এটা এত বেশি জায়গা নিয়ে চারপাশে এত হিউজ হিউজ জায়গা আছে, কল্পনার বাইরে। আর এই মনুমেন্টটা একটা পাওয়ারফুল চাবিকাঠি ছিল ব্রিটিশ এবং ইউরোপিয়ানদের কাছে। আর সব থেকে মজার কথা হচ্ছে কি জানেন, এই স্টোনহেঞ্জটা ওয়ার্ল্ডের কাছে বেস্ট এবং সব থেকে অন্যতম একটা নিদর্শন, যা সারা বিশ্বে বহির্বিশ্বে মানুষকে ইন্টারেস্ট জাগায় এবং আগ্রহ জাগায় এটা ভিজিট করার জন্য। তাই তো মানুষ এখানে আসে দেশ বিদেশ থেকে এই সুন্দর নিদর্শন দেখার জন্য। আপনাদের যাদের সুযোগ আছে তারা অবশ্যই।